হ্যাঁ, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। আপনি আরো এখানে একশো ধরনের মেশিন পেয়ে যাবেন। মেশিনের যা দাম রয়েছে, কেউ যদি আপনারা এসে মেশিন দেখেন তখন সেটা একটা আপনার নেগোশিয়েবল একটা মেশিনের উপরে থাকে। এটার জন্য আপনার আলাদা করে কোনো ফোর ফর্টি লাইন টানতে হচ্ছে না, একটা এটা আপনার বাড়ির টু টোয়েন্টি লাইন মানে সিঙ্গেল ফেসেই আপনি মেশিনটাকে অপারেট করতে পারছেন। যদি আমাদের এখান থেকে মেশিন নেওয়ার জন্য যদি কেউ লোন প্রসেস করাতে চায়, সেক্ষেত্রে আমরা লোনের জন্য কিরকম গাইড করবো?
ম্যাডাম, আপনার পাশে যে মেশিনটা রয়েছে কিসের মেশিন যদি একটু দর্শকদের জন্য বলেন।
এটা আপনার যে মেশিনটা রয়েছে এটা আপনার fully automatic pouch packing machine.
Pouch packing machine বলতে এটার কি কনফিগারেশন রয়েছে, কি কাজে লাগে একটু যদি বলেন।
দেখুন, আমরা যেসব মার্কেট থেকে যেসব পাউচ গুলো কিনি না, মশলা বলুন বা আপনি ছোট যে কোনো আপনার চুটকি জাতীয় জিনিস বা জোয়ান জাতীয় জিনিস, এসব আপনার চেন ওয়াইজ যেগুলো প্যাকিং হয় সেই সেইগুলোর আপনি এই মেশিনের সাহায্যে আপনি প্যাকিং করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, আপনার পাশে যে প্যাকিংটা পড়ে রয়েছে যদি একটু দর্শকদের জন্য দেখান।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে এরকম আপনার যে প্যাকিং গুলো হয়, যে আপনি এটা যেমন আপনার হ্যাঁ চেন ওয়াইজ যেগুলো হয়, এটা আপনার মশলার ক্ষেত্রে রয়েছে।
আচ্ছা, যেটা চেন ওয়াইজ ঝুলে থাকে তাই তো? হ্যাঁ। আচ্ছা
এইগুলো যেমন আগরবাতি আপনার এখানে এই যে চেন ওয়াইজ যেরকম হয় না, এরকম চেন ওয়াইজ আপনি করতে পারবেন, প্যাকেজিং আপনি করতে পারছেন।
আচ্ছা আচ্ছা
যেগুলো আমরা লঙ্কার গুঁড়ো বলুন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো যেসব হয় সেগুলো আপনারা এগুলোর মধ্যে প্যাকিং করতে পারছেন।
আচ্ছা, এই মেশিনে কি সবটাই প্যাকিং করা যাবে?
হ্যাঁ, সমস্ত কিছু আপনি প্যাকিং করতে পারছেন। যেরকম আপনি যদি কেউ চায় চিপস, কুরকুরে এসব জিনিস আপনারা প্যাকিং করতে পারছেন। কিন্তু হ্যাঁ, কিন্তু ডিপেন্ড করছে যে আপনি কত থেকে কত গ্রাম আপনি প্যাকেজিং করছেন সেটা। এবারে আপনি যদি এটার সাথে ব্যাচ কোটিং বা নাইট্রোজেন অ্যাড করতে চান, তো সেক্ষেত্রে আপনার মেশিনের দামটা তখন একটু বাড়বে। আপনার হ্যাঁ, নাইট্রোজেন ব্যাচ কোটিং আপনারা অ্যাড করে এটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এর সঙ্গে নাইট্রোজেনটা অ্যাড করা যায় তাই তো? আচ্ছা, তার মানে আমরা যেটা চিপসের প্যাকেটে দেখি যে নাইট্রোজেন অ্যাড করা থাকে, ঠিক সেই সেম জিনিস তাই তো?
হ্যাঁ, সেমই জিনিস এই মেশিনের দ্বারাতেই আপনারা চিপস, কুরকুরে বা মশলা জাতীয় কোনো জিনিস, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সেসব জিনিস আপনি এই মেশিনের দ্বারা আপনি প্যাকেজিং করতে পারছেন।
আচ্ছা, অর্থাৎ যে ম্যানুয়ালি যে খাটাখাটনির ব্যাপারটা সেটা কিছুই নেই।
না, ম্যানুয়ালি আপনি শুধু এই হপার গুলো যেতে দেখতে পাচ্ছেন, এই হপারের মধ্যে আপনি র মেটেরিয়ালটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই হপারটা দেখতে পাচ্ছি। আচ্ছা
তারপরে এখানে আপনার রোল সেট হবে। রোল সেট হওয়ার পরে তারপরে আপনার বাদবাকি পুরোপুরি আপনার যে যে চেন ওয়াইজ যে আপনি যে মশলাটা বানাতে চান সেটা আপনি করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে মেশিনের যে ফুল কন্ট্রোল রয়েছে নাকি এই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পুরো আপনি যে কিভাবে কি কন্ট্রোল করবেন কি না করবেন, এই প্যানেল বোর্ডটার সাহায্যে আপনি সমস্তটা আপনাকে টেকনিশিয়ান গিয়ে সেটা আপনাকে দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, যখন তারপরে মেশিন প্রথমে কিনবেন তিনি তো কিছুই জানবেন না, তাকে টেকনিশিয়ান সবকিছু শিখিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ, আমাদের এখান থেকে মেশিন নেওয়ার পরে আপনার এখান থেকে টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে সমস্তটা মেশিন আপনাকে সেট করে ট্রেনিং প্রোভাইড করে দেখিয়ে দিয়ে আসবে যে আপনি মেশিনটা কিভাবে অপারেট করবেন কি না করবেন।
আচ্ছা, আর মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কি রয়েছে?
মেশিনের ওপরে এখানে প্রত্যেকটা মেশিনের ওপরে আপনার এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস রয়েছে।
আচ্ছা, যদি আহ, পাঁচ বছরের মধ্যে কিছু হয়ে যায় সেক্ষেত্রে আপনারা সার্ভিস দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, আমরা সার্ভিস দিই,
আচ্ছা, আর পাঁচ বছর পরেও যদি কোনো কিছু হয়ে যায় সেক্ষেত্রে আপনাদেরকে পাওয়া যাবে?
আপনি আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন।
হ্যাঁ, তখন পেড করতে হবে হয়তো, একদম, এটা খুব স্বাভাবিক।
হ্যাঁ, তখন আপনাকে সেটা আপনাকে একটা পে করে তারপরে আপনাকে সার্ভিসটা নিতে লাগবে।
আচ্ছা, আর এই মেশিনটাতে তো আহ, কিরকম কত গ্রাম অবধি কাজ করা যাবে যদি একটু বলেন।
কেউ যদি এক গ্রাম থেকে দশ গ্রামের মধ্যে কেউ প্যাকিং করতে পারেন সেটাও হয়। কেউ যদি দশ গ্রাম থেকে আড়াইশো গ্রাম করতে চান সেটাও আপনি করতে পারেন। কেউ যদি পাঁচশো থেকে এক কেজি করতে চান সেটাও আপনার হবে। মানে যেরকম আপনারা কেজি হিসেবে আমি আপনাদেরকে বলে দিলাম যে কত থেকে কত আপনার একটা গ্রামের ব্যাপার থাকে, তো সেরকম আপনারা যত গ্রাম করতে চাইছেন সেই আন্দাজে আপনারা মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ, এইবারে হয়তো আপনার মেশিনটার প্রাইস স্টার্টিং রয়েছে দেড় লাখ টাকা থেকে।
আচ্ছা।
এবারে সেটা আপনারা যে আগেই বললাম যে আপনার ব্যাচ কোটিং নাইট্রোজেন দিয়ে হয়তো দামটা আপনার একটু বাড়বে। এবারে যত গ্রামের আপনারা নেবেন সেই হিসেবে আপনার মেশিন রেডি হবে।
আচ্ছা, অর্থাৎ আহ, যেরকম ভা- ধরনের মেশিন আপনাদের কাছে চাওয়া যাবে বা দর্শক বন্ধুরা চাইবেন, ঠিক সেরকম ধরনের মেশিনই পেয়ে যাবেন।
হ্যাঁ, আমরা সেরকম ধরনের মেশিনই আপনাদেরকে রেডি করে দেবো।
আচ্ছা, একদম ফুল প্যাকেজিং হয়ে বেরিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ, ফুললি অটোমেটিক, আপনার পুরো প্যাকেজিং হয়ে পুরো চেন ওয়াইজ যেটা আমরা মানে দোকানে যেটা আমরা দেখি যে চেন ওয়াইজ আপনার মশলাগুলো যেগুলো আপনার যে ঝুলে থাকে সেগুলোই আপনারা সম্পূর্ণ সেম জিনিস আপনি এই মেশিনটার সাহায্যে আপনি করতে পারছেন।
ঝুলে থাকে আর কি, হ্যাঁ একদম। আচ্ছা, তার মানে এই মেশিনটা বলা যেতে পারে সমস্ত ব্যবসাতে, এক প্রকার বেশিরভাগ ব্যবসাতে কাজে লাগবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা আহ, রেখে দিলে খুব সুবিধা হয়ে যাবে কাজের।
হ্যাঁ, খুবই সুবিধা। কারণ দেখুন আমরা ম্যানুয়ালি যতটা না করতে পারছি বা প্রোডাকশন আমাদের যতটা না হচ্ছে, তার থেকে আমার এই মেশিনটার সাহায্যে আমার হিউজ পরিমাণে প্রোডাকশন হচ্ছে, আপনার আমাদের খাটনিটাও কম হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর আমরা পাশে যে দেখতে পাচ্ছি যে কন্ট্রোল প্যানেলটা রয়েছে, এই কন্ট্রোল প্যানেলের মাধ্যমে সমস্ত কিছু অপারেট করা যাবে, মানে হলো যে আপনার আহ, যে কোনো কোনো হার্ডওয়ার্ক নয়, যে যে কেউ এই কাজটা করতে পারবে।
হ্যাঁ, সমস্ত কিছু যে কেউ যে কেউ আপনার এই কাজটা করতে পারবে, মেশিনটা অপারেট করতে পারবে,
আচ্ছা, মেশিনটা অপারেট করার ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই বলতে পারছেন।
না কোনো সমস্যা হবে না,
আচ্ছা, আর এই মেশিনে ছোট বড় সব রকমই পাওয়া যায় নাকি?
সব রকমই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এবার আমি অন্য প্রসঙ্গে একটু আসছি যে আপনাদের আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের রয়্যাল মেশিনারির একটা ট্যাগ দেওয়া রয়েছে, এটা কি আপনাদেরই কোম্পানির মেশিন একদম?
হ্যাঁ, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। আপনি এখানে শুধু এই pouch packing machine না, আপনি আরো এখানে একশো ধরনের মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আপনারা সে ছোট থেকে বড় যেই মেশিনই নিতে চান না কেন আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, আহ, তো আহ, যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, তাই স্বাভাবিকভাবেই তো দা- দামটা একটু কম হবে নাকি অন্যান্য জায়গার তুলনায়?
হ্যাঁ নিশ্চয়ই। এবার দেখুন মেশিনের ওপরে মেশিনের যা দাম রয়েছে, কেউ যদি আপনারা এসে মেশিন দেখেন তখন সেটা একটা আপনার নেগোশিয়েবল একটা মেশিনের উপরে থাকে, ডিসকাউন্ট প্রাইস আপনার একটা থাকে।
আচ্ছা। আচ্ছা, যদিও বা আহ, একদম দু হাজার চব্বিশের প্রথমের দিকেই আমরা ভিডিও শুট করছি, ভিডিওটাতে পাবলিশ হবে কিছুদিনের মধ্যেই, আহ, তো আহ, কিছু না কিছু তো অফার দিতেই হবে, কারণ নতুন বছর পড়েছে।
নিশ্চয়ই। হ্যাঁ দেখুন আমাদের প্রায়শই আমাদের একটা অফার লেগে রয়েছে। এবার সেটা আপনার ওভার the camera তো আমরা এত কিছু বলতে পারবো না, সেটা আপনারা আসুন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেটাতে কল করুন, আরো বিস্তারিত যাদের জানার রয়েছে সেটা আমরা গাইড করে নেবো।
আচ্ছা, সেক্ষেত্রে বলতে পারছেন কোনো না কোনো একটা অফার পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই মেশিনের আপাতত মনে হয় আর কিছু বলার নেই। তো এখানে আমরা একটা ডিজিটাল বোর্ড দেখতে পাচ্ছি। এই ডিজিটাল বোর্ডগুলোর সাহায্যে কি আপনার সমস্ত কিছু ক্যাপচার হয়ে যাবে নাকি? কতটা কি,
হ্যাঁ, সমস্ত কিছু আপনি করে নিতে পারবেন এই মেশিনটার দ্বারা,
আচ্ছা, কতটা কি প্যাকিং হচ্ছে না হচ্ছে সমস্তটাই চলে আসবে।
সমস্তটা আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, যেহেতু টেকনিশিয়ান শিখিয়ে দেবেন।
এইটার পুরোটাই অপারেট সিস্টেমটা আপনাকে টেকনিশিয়ান গিয়ে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ,
কারণ দেখুন, একটা নতুন মেশিন নিচ্ছেন, আপনি নাই বা জানতে পারেন যে মেশিনটা আপনি কিভাবে অপারেট করবেন কি না করবেন।
একদম।
তো সেক্ষেত্রে এখান থেকে যখন টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে আপনাকে সম্পূর্ণ ট্রেনিং প্রোভাইড করে দেখিয়ে দিয়ে আপনাকে আসবে।
আচ্ছা, মনে করুন আমি উদাহরণ হিসাবে বল ধরছি যে কেউ হয়তো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এই ধরনের গুঁড়ো মশলার ব্যবসা করছেন। তিনি হয়তো মেশিন কিনেওছেন, একটা পালভাইজার মেশিন কিনেছেন, সেখান থেকে গুঁড়ো করছেন, গুঁড়ো করে প্যাকেজিং করবেন।
হুম,
এবারে এটা তো বসাতে কারেন্ট লাগবে একটা, তো কিরকম কিরকম কি ইলেকট্রিক পুড়বে বা আপনার কত ইলেকট্রিক লাগবে যদি একটু বলেন। বাড়ির ইলেকট্রিক কি চালানো যাবে?
দেখুন, এটা এটার জন্য আপনার আলাদা করে কোনো ফোর ফর্টি লাইন টানতে হচ্ছে না। একটা এটা আপনার বাড়ির টু টোয়েন্টি লাইন, মানে সিঙ্গেল ফেসেই আপনি মেশিনটাকে অপারেট করতে পারছেন।
আচ্ছা, সিঙ্গেল ফেজে মেশিন চলবে একদম।
হ্যাঁ, যেই যেই সব লাইনে আমরা পাখা, টিভি, ফ্রিজ এসব যে চালাই, সেই লাইনেই আপনি এই মেশিনটা অপারেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, মেশিনটা কিন্তু খুব একটা বড় নয়, ছোট ছোটখাটো মেশিন, যদি একটু দূর থেকে দেখাই।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে খুবই খুবই ছোট জায়গায় আপনি একটা বসিয়ে আপনি মেশিনটাকে অপারেট করতে পারেন। এটার জন্য আপনার আলাদা করে কোনো স্পেস লাগছে না, ঘরের যে কোনো একটা কোনায় বসিয়ে আপনি মেশিনটা অপারেট করতে পারবেন।
আচ্ছা, সুতরাং বলতে পারেন যে বিশাল বড় স্পেস খেয়ে যাবে এমনটাও কোনো ব্যাপার নেই।
না না না, এটা আপনি খুবই দেখতেই পাচ্ছেন আপনার মেশিনটা কিন্তু খুব একটা খুব একটা যে বড় আপনার মানে খুব যে আপনার অনেকটা জায়গা নিয়ে যে আপনার মেশিনটা বসিয়েছে সেটা না, খুব একটা কম জায়গার মধ্যে আপনি এইরকম এইরকম মানে একটা প্রসেস আপনি যে কোনো ঘরের কোনায় বসিয়ে আপনি এই মেশিনটা অপারেট করতে পারবেন।
হ্যাঁ, একদম ছোটখাটো মেশিন আমরা দেখতেই পাচ্ছি। আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা আসলে দেখতে পাবেন, আমি চেষ্টা করেছি যতটা ক্যামেরাতে দেখানো যায়, তবে আমি বলতে পারি যে প্রায় এক ফুট বাই দেড় ফুট হবে হয়তো মেশিনের নিচের যে লেন্থ রয়েছে, আর তলায় চাকা বসানো রয়েছে সেরকমই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওরকমই আপনার।
অর্থাৎ মেশিনটা মুভমেন্ট করতেও খুব সুবিধা হবে।
হ্যাঁ
একদম তাই। আর খুব একটা কিছু বলার নেই এখানেতে, মোটামুটি ভাবে মেশিনটা হয়তো সবাই চালাতে পারবেন সেরকমই আমরা জানলাম, এবং পাশাপাশি স্পেস সবটাই জানলাম। তো অনেকে হয়তো কিনতে চাইছেন, কোনো না কোনো একটা এক্সিস্টিং ব্যবসা রয়েছে, এখন মেশিন কিনতে গেলে তো তার লোনের প্রসিডিওরের মাধ্যমে যেতে হতেও পারে। তো এই লোনের ব্যাপারে আপনারা কতটা কি সহযোগিতা করবেন?
হ্যাঁ, কেউ যদি আমাদের এখান থেকে মেশিন নেওয়ার জন্য যদি কেউ লোন প্রসেস করাতে চায়, সেক্ষেত্রে আমরা লোনের জন্য কিরকম গাইড করব। আমরা এখানে লোনের প্রসেসটা হচ্ছে আমরা ব্যাংক কোটেশন রেডি করিয়ে দেবো, আপনি ব্যাংকে গিয়ে তখন কোটেশন নিয়ে সেটা কথা বলতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে তার লোন হয়ে যাওয়ার সম্ভাবনা একটা মারাত্মকভাবে থাকে, যেহেতু তিনি ব্যবসা করছেন, বিভিন্ন রকম সরকারি স্কিম রয়েছে, সেই সরকারি স্কিমগুলোর সুবিধা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা নিতে পারবেন।
হ্যাঁ, এবং এখান থেকে তো কিছু সাবসিডিও পাওয়া যায়, তাই তো? এই লোনগুলো থেকে কিছুটা ভর্তুকি বা সাবসিডি পাওয়া যায়।
হ্যাঁ, ওগুলো সম্পূর্ণ আপনারা সাবসিডি পেয়ে যাবেন।
আচ্ছা, যাই হোক, আমরা অনেক কিছু জানতে পারলাম। তো দর্শক বন্ধুরা হয়তো অনেকে আসতে চাইছেন, তো যদি কিভাবে আসবেন যদি একটু বলে দেন।
দেখুন, আমাদের লোকেশন হচ্ছে কলকাতা সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অফিস। কেউ যদি হাওড়া হয়ে আসতে চান, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরতে হবে, বাস ধরে মধ্যমগ্রাম আসতে হবে, মধ্যমগ্রাম থেকে অটো ধরে বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাবো। আর কেউ যদি শিয়ালদা হয়ে আসতে চান, শিয়ালদা থেকে আপনার যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশন আসতে হবে।
সোদপুর স্টেশন থেকে আপনার অটো ধরতে হবে, অটো ধরে বলতে হবে মুড়াগাছার লোকনাথ মন্দিরের সামনে যাব। ওখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে পরে আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
যাই হোক, যদি বুঝতে অসুবিধা হয় বাইরে থেকে যারা আসবেন তারা ফোন করে নেবেন।
হ্যাঁ, তারা যদি আমাদেরকে একবার কল করে নেয় তাহলে আমরা সম্পূর্ণ গাইড করে তাদেরকে,
একদম। আচ্ছা, অনেক বাংলাদেশের দর্শক বন্ধুও রয়েছেন আমাদের, বাংলাদেশের মেশিনে পাঠানোর কি ব্যবস্থা রয়েছে আপনাদের?
হ্যাঁ সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে বাংলাদেশের যারা দর্শক বন্ধু রয়েছেন তাদের জন্য বলবো যে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন কিংবা ফোন করে কথা বলে নিতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, তো সবকিছুই জানা হয়ে গেছে। যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে প্রশ্ন করতে পারেন ম্যাডামকে। তো দর্শক বন্ধুদের জন্য কি বলবেন যদি একটু বলেন।
দেখুন, এর থেকেও যদি আরো কারোর কোনো কিছু জানার থাকে তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আমাদের সাথে কথা বলুন। আরো বিস্তারিত যা জানার রয়েছে সেগুলো আমরা সবকিছু আপনাদেরকে ক্লিয়ার করে বলে দেবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.